এক দেশে ছিল এক অদ্ভুত শহর। সেই শহরের মানুষগুলো ছিল অত্যন্ত সরল, কিন্তু সেই সরলতার আড়ালে ছিল মূর্খতা। কেউ কিছু বললেই তারা খুব সহজেই বিশ্বাস করে ফেলত। একদিন এক চতুর ব্যবসায়ী সেই শহরে এল। সে শহরের সরলতা দেখে ভাবল, এদেরকে ঠকানো তো কোনো ব্যাপারই না। সে ঘোষণা দিল, আমার কাছে এমন এক জাদুকরী গরু আছে যার দুধে সোনা থাকে। মাত্র ১০০ সোনার মুদ্রা দিলেই তোমরা এটি কিনতে পারো। বোকা শহরের লোকেরা তো অবাক। তারা তো আগে কখনো সোনার দুধের গরুর কথা শোনেইনি। একজন বলে উঠল, যদি সত্যিই সোনার দুধ পাওয়া যায়, তাহলে তো আমি ধনী হয়ে যাব। সবাই মিলে টাকা জোগাড় করে গরুটি কিনে নিল। পরদিন সকালে তারা গরুর দুধ পেল, কিন্তু সেটা ছিল সাধারণ দুধ। কেউ প্রশ্ন তুলল না, ভাবল হয়তো আজ সোনা হয়নি, কাল হবে। এভাবে এক সপ্তাহ কেটে গেল, কিন্তু সোনার কোনো চিহ্ন নেই। তখন এক বৃদ্ধ বলল, তোমরা কি বোঝো না, এটা ছিল এক চতুর ঠকবাজের ফাঁদ। লোভে পড়ে তোমরা মূর্খের মতো তার কথা বিশ্বাস করেছ। তখন শহরের সবাই তাদের ভুল বুঝতে পারল। তারা প্রতিজ্ঞা করল, আর কোনো কিছু না বুঝে বিশ্বাস করবে না, আর লোভে পড়ে কোনো সিদ্ধান্ত নেব না। এই গল্প আমাদের শেখায়, লোভ মানুষকে মূর্খ করে তোলে, আর মূর্খতা থেকে জন্ম নেয় ক্ষতি। যে চোখ বন্ধ করে বিশ্বাস করে, সে সহজেই ঠকে যায়।